আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো সবগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। মুরগির বাচ্চা মারা যাওয়ার কারণ এবং মুরগির বাচ্চাকে সুস্থ রাখার উপায় সবগুলাই আজকে আপনাদেরকে বলবো। তো বর্তমানে অনেক শীত চলতেছে, যে মুরগির বাচ্চা অনেক ধরনের রোগ তাপ হয় এবং মুরগির বাচ্চাকে টিকানো খুব কঠিন হয়ে পড়ে যায়। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলো সব সম্পূর্ণ সুস্থ আছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কতটুকু বড় হয়েছে। তো গাইস আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা আপনারা জানেন যে প্রথমে মুরগির বাচ্চা যখন আমাদের মুরগির বাচ্চা ফোটানো হয় পনেরোটা বিশটা, গ্রাম অঞ্চলে যেইভাবে মুরগি পালন করি না কেন দশ পনেরোটা মুরগির বাচ্চা ফোটানো হয়, তখনই আমরা মুরগির বাচ্চাকে মানে প্রথমে আমাদের ভুল করা হয় যে মুরগি মুরগির বাচ্চাকে খাবার দেওয়া। মুরগির বাচ্চাকে প্রথমে তিরিশ ঘন্টা কোনো খাবার দেওয়া যাবে না। মুরগির বাচ্চা যখন ফোটানো হবে তখন মুরগির বাচ্চা কোনো খাবার দেওয়া হবে না। তিরিশ ঘন্টা পর আপনার মুরগির বাচ্চাকে যে প্রাকৃতিক চিকিৎসা হিসেবে দিতে পারেন, পানির সাথে একটু লেবুর রস মিশিয়ে দিবেন, তাহলে আপনার মুরগির বাচ্চাটা সুস্থ থাকিবে। এবং কি পানির সাথে লেবুর রসটা মিশাবেন যে তিন ঘন্টা দিবেন, এক দুই তিন ঘন্টা পানির সাথে লেবুর রস মিশিয়ে দিবেন, তখনই আপনার মুরগির বাচ্চাকে মুরগির বাচ্চাটা সুস্থ হওয়ার জন্য শক্তি পাওয়া যাবে, শরীরে একটু শক্তি পাবে এবং কি মুরগির বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। যখন মুরগি বাচ্চাটা মুরগি বাচ্চাটার নাভি থেকে কাঁচা, তো লেবুর রসটা দিলে কি একটু তাড়াতাড়ি শুকা হয়ে যায়, যার জন্য লেবুর রসটা খুব উপকার। আর এবং কি মেডিসিন হিসেবে দিতে পারেন লাইসোভিট। লাইসোভিট আপনারা প্রতি দশ বারো দিন পর পর বা এক সপ্তাহ পর পর তিন দিন করে খাওয়াবেন। লাইসোভিটটা সবসময় খাওয়াবেন, মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকিবে। এবং কি এক সপ্তাহ পর পর প্রাকৃতিক চিকিৎসা হিসেবে লেবুর রসটা দিতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা আমি আপনাদেরকে বলবো যে মুরগি বাচ্চাকে সুস্থ রাখার জন্য এগুলা খাওয়াতে পারেন। এবং কি মুরগির বাচ্চাটা যখন ঠান্ডা লাগে, এখন বর্তমানে অনেক শীত দেখতে পাচ্ছেন, তো শীতকালে মুরগির বাচ্চা অনেক ধরনের রোগ তাপ হয়, আপনারা জানেন আমরা জানি যে বেশিরভাগই ঠান্ডা জ্বর এবং কি মুরগির বাচ্চার পাখনা জ্বলে যায় এবং কি জিম জিমায় মুরগি জিমানো হয়, জিমানে থাকে জিমাতে থাকে, যার জন্য মুরগিগুলো বড় হতে খুব কষ্ট হয় এবং সুস্থ হয় না, তা বেশিরভাগ মুরগি মারা যায়। তো আপনার চেষ্টা করুন মুরগি বাচ্চাকে ভ্যাকসিন দেওয়ার জন্য, ভ্যাকসিন দিতে পারলে মুরগি বাচ্চাটা সুস্থ থাকিবে। তো আমি আমার মুরগি বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আমি এবার কোনো ভ্যাকসিন দেই নাই। তো যাক আলহামদুলিল্লাহ যতটুকু আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। তো আপনারা চাইলে আমার মতো এইভাবে যেভাবে বললাম সেভাবে খাওয়াতে পারেন। তো মুরগি বাচ্চা যখন ঠান্ডা লাগিবে তখন আপনারা এটা খাওয়াতে পারেন। আপনারা মুরগি মুরগি বাচ্চাগুলোকে দশ থেকে বারো দিন পর পরে খাওয়াবেন যে আদা, রসুন, হলদি তিনটা জিনিস মিক্স করে খাবারের সাথে খাওয়াতে পারেন। তিন দিন করে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার মুরগি বাচ্চাগুলা এই ঠান্ডা জ্বর সর্দি এগুলো লাগবে না। মুরগির বাচ্চা প্রথম রোগ হয় যে ঠান্ডা, ঠান্ডা লাগলে মুরগির বাচ্চাকে সহজে সারানো যায় না। এমনকি যদি আপনারা চিকিৎসা করাতে চান তাহলে আপনাদের আমার অন্য আমার অন্য একটা ভিডিওতে দেওয়া আছে যে ঠান্ডা জ্বর আসলে মুরগিকে কী চিকিৎসা দিব, তো সেটা ওইখান থেকে দেখে নিয়ে আসতে পারেন। এমনকি আশা করি আমি যে ওষুধটা আমরা আমি যেভাবে বললাম আপনাদেরকে সেভাবে যদি আপনার মুরগি বাচ্চাগুলোকে খাওয়ান ইনশাল্লাহ আপনার মুরগি বাচ্চাগুলো অসুস্থ হবে না, সুস্থ থাকিবে। আর জ্বর ঠান্ডা তো কখনো আসবেই না ইনশাল্লাহ। তো আপনি চাইবেন যে হলদি, আদা এবং রসুন তিনটা মিক্স করে আপনার মুরগিকে খাওয়ার জন্য। আর যখন আপনার মুরগি বাচ্চাগুলো বড় হয়ে যাবে, বড় বড় খাবার খাবে, তখন আপনার খাবার সাথে হলদি সবসময় মিক্স করে খাওয়াবেন। এবং কি আমার আর ভিডিও আছে, ওইখান থেকে দেখে আসতে পারেন আমি মুরগি কী কী খাওয়াই। ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দিব আমার মুরগিকে কী কী খাওয়াই, মুরগি কীভাবে সুস্থ থাকে থাকতে পারি এবং কী কী খাওয়ানোর জন্য মুরগিগুলো সুস্থ থাকে, সব কিছুই আপনাদেরকে দেখাবো এবং কি বলবো। তো আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন।